আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে গত কয়েকদিন ধরে চলছে ব্যাপক আন্দোলন, চলছে হানাহানি, মারামারি। দেশের রাজপথে, বিশ্ববিদ্যালয়ের সামনে, এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলিতে ঘটেছে ব্যাপক আন্দোলন। দেশের বিভিন্ন চাকরিতে যোগদানের ক্ষেত্রে মেধার উপর ভিত্তি করে নিয়োগ দেওয়ার জন্য এই আন্দোলন। দেশের সরকারি স্বায়ত্তশাসন, আধা স্বায়ত্তশাসন, বিভিন্ন কর্পোরেশন ও দপ্তরের কাজে নিয়োগের ক্ষেত্রে প্রচলিত কোটা ব্যবস্থাকে পুরোপুরি বাদ দিয়ে মেধার উপর গুরুত্ব দেওয়ার আর্জি আন্দোলনকারীদের। দেশের মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত 30% কোটাকে কোনোভাবেই মানতে চাইছে না দেশের সিংহভাগ শিক্ষার্থী সমাজ। বাংলাদেশ স্বাধীনতা পায় 1971 সালে, অর্থাৎ স্বাধীনতার পর কেটে গিয়েছে 50 বছরেরও বেশি সময়। দেশের মুক্তিযোদ্ধারা যাদেরকে এতদিন ধরে কোটা ব্যবস্থার মাধ্যমে বাড়তি সুযোগ দেয়া হচ্ছে, তাদের কি অবস্থার পরিবর্তন হয়নি? গত 50 বছরের বেশি সময় ধরে তাদেরকে সুযোগ দেয়া হয়েছে। সুযোগ দেয়া হয়েছে মুক্তিযোদ্ধাদের ছেলেপুলে এবং নাতি নাতনিদের। তাই তো আন্দোলনকারীদের দাবি, এতদিন সুযোগ দেয়া হয়েছে, আর নয়, এবার পরিবর্তন চাই। দেশের সমস্ত মানুষ দেশের নাগরিক, সবাইয়ের জন্য থাক সমান সুযোগ, কোটা নয়, মেধার উপর ভিত্তি করে নিয়োগ দিতে হবে। আন্দোলনকারী শিক্ষার্থী সমাজের এই আন্দোলনের জেরে গতকাল দেশের সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ রায় দিয়েছে। সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, মেধার উপর নির্ভর করে 93% নিয়োগ দিতে হবে এবং বাকি 7% থাকবে কোটার আন্ডারে। যে জন্য শিক্ষার্থী সমাজ আন্দোলনের পথে নামে, তা অনেকাংশে সফল হয়েছে বলা চলে। অনেক শিক্ষার্থী প্রাণ দিয়েছে, লড়াই করেছে তাদের দাবি পূরণের জন্য। সমস্ত শিক্ষার্থীর ঐক্যবদ্ধ প্রয়াসে তারা কার্যত জয়ী হল। শিক্ষার্থীদের প্রয়াসে বাংলাদেশ ধীরে ধীরে আরও উন্নত পর্যায়ে যাক, এই আশা ব্যক্ত করে আমরা আজ আমাদের এই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।